এটা রিংয়ের হুক, প্রত্যেকটা রিংয়ের হুক এইভাবে বাঁকাইয়ে দিয়েছে কিনা, উপর থেকে আড়াই ফিট নিচে নেমে ওইটা চার ইঞ্চি পরপর আছে এবং নিচ থেকে আড়াই ফিট উপরে উঠে এটা চার ইঞ্চি পরপর আছে, আর যে মাঝখানে যে স্পেসিংটা আছে সেটা ছয় ইঞ্চি আছে। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, কলামের রড এবং রিং কীভাবে বাঁধতে হয় এবং বাঁধার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে একেবারে প্র্যাকটিক্যালে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। কলাম একটি বিল্ডিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কলাম যখন রিং বাঁধা হয় বা রড বাঁধা হয় কিংবা যখন কলামটি কাস্টিং করা হয়, তখন সর্বোচ্চ গুরুত্ব দিয়েই এই কলামের কাজগুলি করতে হবে। কারণ বিল্ডিংয়ের সমস্ত লোড কিন্তু আসলে মূলত কলাম বহন করে। যদি কলামটি যদি ঠিকমতো কাস্টিং না হয়, প্রপার রড বাইন্ডিং না হয়, তাহলে কিন্তু সেই কলামটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য অবশ্যই আপনি যখন কলামটি কাস্টিং করবেন বা রড বাইন্ডিং করবেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়েই কলামের কাজগুলি করতে হবে। তো এখন আমাদের এই কলামটি বাঁধা হয়েছে। তো কলাম বাঁধার সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে? প্রথমত হাইটটা দেখতে হবে, কতটুকু কলামের হাইট আছে, কারণ এখানে আমাদের beam আছে বা আপনার বিল্ডিংয়ে beam থাকতে পারে। তো এই beam বাদ দিয়ে কলামের হাইটটি ঠিকমতো বাঁধা হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নিতে হবে। চেক করার সময় লক্ষ্য রাখতে হবে মাথার যে টাইটি বাঁধা আছে বা রিংটি বাঁধা আছে তার থেকে আড়াই ফিট পর্যন্ত এই যে রিংগুলি আছে, রিংগুলি ঘন হবে। তো আপনারা বিষয়টা যদি আমি দেখাই এভাবে দেখেন, আমাদের মাঝখানে রিংগুলি একটু স্পেসিং কম, আর ওই মাথার দিকের স্পেসিং, রিংয়ের স্পেসিং একটু বেশি এবং গোড়ার দিকে স্পেসিং একটু বেশি। আসলে আমরা এটা এল ফোরে বেঁধেছি, অর্থাৎ ওই যে লাস্টে যে রিংটি আছে ওর থেকে আড়াই ফিট নিচে নেমে ওইটা চার ইঞ্চি পরপর আছে এবং নিচ থেকে আড়াই ফিট উপরে উঠে এটা চার ইঞ্চি পরপর আছে, আর যে মাঝখানে যে স্পেসিংটা আছে সেটা ছয় ইঞ্চি আছে। তো এইভাবে রিংগুলা প্লেসমেন্ট করছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এটা রিংটি দেখার সময় লক্ষ্য রাখবেন যে যে রিংয়ের যে হুকগুলি আছে, এটা রিংয়ের হুক, প্রত্যেকটা রিংয়ের হুক এইভাবে বাঁকাইয়ে দিয়েছে কিনা একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আর এই হুকটার লেন্থ হবে এখান থেকে তিন ইঞ্চি, মিনিমাম তিন ইঞ্চি। তো এই কাজগুলো হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আর আরেকটি বিষয় হলো যে এখানে ডবল টাই আছে, এটা বা ছয়টার বেশি রড হয় কোনো কলামে, তাহলে সেখানে অবশ্যই ডাবল টাই যাবে। বিষয়গুলো আমি আবারও বলতেছি, কোনো কলামে ছয়টার বেশি যদি কখনো কোনো রড হয়ে থাকে তো সেখানে অবশ্যই ডাবল টাই যাবে। এই বিষয়গুলো অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় হলো যে রডের কলামের রডের ল্যাফিং কোথায় হবে। তো আসলে কলামের রডের ল্যাফিং হওয়া যে দরকারটা, যে বিষয়টা, এই যে এপর থেকে যে আড়াই ফিট আছে না, আড়াই ফিট এবং নিচ থেকে যে আড়াই ফিট আছে সে আড়াই ফিট, এই আড়াই ফিট আর ওই আড়াই ফিট এর মধ্যে কোনো ল্যাপিং হবে না, এটা ডিজাইনের কথা আর কি। আর এখান থেকে শুরু করে এইখানে আছে আমাদের চার ফিট প্লাস, চার ফিটের মতো আছে। এই রডগুলি এখানে ল্যাপিং হবে। দেখুন এখানে ল্যাপিং আছে আমাদের, এটা কিন্তু আপনার নিচে থেকে আড়াই ফিট উঠে আসছে, এখানে ল্যাপিং আছে, এখানে ল্যাপিং আছে, এখানে ল্যাপিং আছে। তো ল্যাপিং দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যে প্রত্যেকটা রডে ডগ পিন তারা দিয়েছে কিনা। এটা এটা আমাদের ডগ পিন বলি, ভাঁজ বলি। অর্থাৎ এটা ভাঁজ হওয়ার দেওয়ার একটাই কারণ, রডটি যেন এখানে এসে দেখেন, এখান থেকে যেহেতু বিশ মিলিমিটার রড এখানে সরে গেছে, তো রডটাকে এদিকে চাপায় নিয়ে এসে যেন স্ট্রেট যেন চলে যায়। তো এই জন্য মূলত এই ডগ পিন ভাঁজটি দেওয়া হয়। এই ভাঁজটি দেওয়া হয়েছে কিনা সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই রডটি দেওয়ার সময় আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, যেন মাথা যে রডগুলি আছে সেই রডগুলি যেন একই মাপে যেন কাটা না হয়, কারণ একই মাপে কাটলে কিন্তু সবগুলি কিন্তু ল্যাপিং একই জোনে পড়ে যাবে। তো এই জন্য এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, যখন ওই রডটি যেন অবশ্যই যেন ছোটো বড় হয়ে যায়, এই বিষয়ে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এরপরে যে কলামটি আছে সেই কলামের সাইজটি ঠিক আছে কিনা এবং কলামে যে রডগুলি আছে সেই রডগুলি এখানে ঠিকমতো দেওয়া আছে কিনা সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে যদি মনে হয় আপনার কাছে ঠিক আছে তাহলে পরবর্তী ঢালাই করা যেতে পারে। আর সবথেকে ভালো হয় কলামটি বেঁধে একজন দক্ষ ইঞ্জিনিয়ার নিয়ে এসে সেটা সুন্দর করে চেক দিয়ে নিয়েই এরপরে কলাম কাস্টিং করলে সেটা সব থেকে ভালো হয়। তো এই আমাদের কলাম বাইন্ডিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকে মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।